আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে একটা ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম, কারণ যে একটু পরেই ভিডিওটা আমি দেখাচ্ছি, সাইটে ভিডিওটা আছে, দেখেন। এই যে নির্মমতা, এই নিষ্ঠুরতা, এরপরেও যদি আপনারা ফেসিবাদীর পক্ষ নেন এবং ফেসিবাদীর পক্ষে কথা বলেন, আমি বলবো মায়া কান্না, আপনারা মায়া কান্না করেন, তাহলে আমি বলবো আমার নিজেকে তাদের প্রতি ঘৃণা করতেও লজ্জাবোধ হয় যে এত নিষ্ঠুরভাবে গুলির পরে গুলি ছড়ছে এবং একটা জায়গা তার ফাঁকা নাই যে কোথাও গুলি না লেগে আছে। এবং এই যদি সরকারের পতন না হইতো, এই ছেলেরা, এই ছাত্ররা, এরা চিকিৎসা পর্যন্ত পেত না। তার মুখ থেকেই শুনুন যে তাকে শ্যামলী হসপিটালে নিয়ে গেছে, ওখান থেকেও ফেরত দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা তো কথার বেলায় বলেই থাকেন যে এক পুলিশ মারলো কেন, পুলিশের উলঙ্গ করলো কেন, এন করলো কেন, ত্যান করলেন কেন, কিন্তু একটাবার কি দেখছেন যে এই যে ছেলেদেরকে গুলি করা হয়েছে, ঠিক আছে, কি অপরাধ ছিল আর স্বাধীন দেশে? আপনার সত্যি কথা বলার জন্য এইটাই ছিল তার অপরাধ, ঠিক আছে, তার অগ্রাধিকার আদায় করার জন্য এইটাই ছিল তার অপরাধ, কোটা আন্দোলন করার এইটাই তার অপরাধ ছিল। তাহলে কি আপনি এখনো বলবেন যে পুলিশ নির্দোষ বা কিছু? তবে আমি একটা কথাই বলতে চাই, যেই পুলিশ যাদের হুকুমে বলেন, যাদের গোলামিতে বলেন, যাদের আন্ডারে এই রকম নির্মমতা, নির্মমভাবে অত্যাচার নিপীড়ন করা হয়েছে, তাদেরকে খুঁজে বের করা হোক এবং তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। ঠিক আছে, ভিডিওটা একটু খেয়াল করে দেখুন এবং তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ আমজাদ।
জি।
কোথায় হয়েছিল আপনার?
ঢাকার যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি?
জি।
এখানে বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী?
জি।
নোয়াখালী থেকে চিটাগাং পাঠিয়েছে?
ঢাকা মেডিকেল ছিলাম, ওই জায়গায় খালি না দেখে পরে নিয়ে গেছিল ইয়াতে, শ্যামলীতে। ওই জায়গায় ওরা খরচ বেশি চাইছে দেখে পরে নোয়াখালী থেকে নিয়ে গেছে। ওই জায়গায় পায়ের বুলেট বার করছে পরে।
পায়ের গুলি খেয়েছে?
একটু আগে সাংবাদিক বাইরে ছিল, এই যে পায়ের এটা অবস্থা খুব খারাপ। এই আমাদের মধ্যবর্তী ঘর তো আমাদের আর কোনো সমর্থ নাই, যা ছিল শেষ, বুঝছেন?
জি।
আমার ভাই ওখানে জব করতো, ছাত্র ভাইদের সাথে ওরা নিয়ে গেছে, পরিচিত ভাই আর কি সবাই।
পায়ের অবস্থা বেশি খারাপ।
খারাপ। এগুলো পুরোটাই বুলেট, এগুলো এগুলো ভিতরে পুরোটাই ছিটা বুলেট এগুলো।
আরো কিছু করার জন্য কাছে এই উনি এসে আপনার তথ্য নিয়ে যাবে।
একটু দেখবেন সবটা মানুষ করতে হবে। জি।
আমরা পায়ের কি বুলেট বের হয়েছে?
জি, পায়ের গুলো বের হয়েছে, পায়ের অবস্থাতে খুবই এখন কন্ডিশন ওনার হচ্ছে চোখের একবার অবস্থা খুবই খারাপ, চোখে দেখতে পাচ্ছেন না, এগুলো সমস্যা।
এখন ওনার কন্ডিশন কি কি লাগতেছে?
পায়ের একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এটা আর কি।
হুম।
আর আমরা আসলে মধ্য পরিবারের সন্তান, আমাদের অত সমর্থ না, যা সমর্থ ছিল সবাই থেকে টাকা পয়সা নিয়ে সেটা এখন কোনো আর কোনো সমর্থ নেই।
হুম।
আপনারা যদি কিছু সাহায্য টাহায্য করেন এটা আর কি।
ঠিক আছে।
ওরা আমার গুলি করে দিচ্ছে রে ভাই, এই যে আমার আইডি কার্ড, ওরা আমার গুলি করে দিচ্ছে, ওরা আমার গুলি করে দিচ্ছে।